আসসালামু আলাইকুম। সিম কার্ড ছাড়া নগদ অ্যাপস কিভাবে ব্যবহার করবেন, অর্থাৎ আপনার সিম কার্ড আছে অথবা হারাই গেছে, বাট আপনি চাইতেছেন অন্য একটা মোবাইলে শুধুমাত্র আপনার নগদ অ্যাকাউন্টটা ব্যবহার করতে অ্যাপসের মাধ্যমে, কিন্তু আসলে আপনি সিম কার্ড ছাড়া নগদ অ্যাপস বা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন কিনা এই বিষয়ে এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। কারণ যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ ভিডিওটিতে একটা লাইক করে চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন, যাতে সবাই এই বিষয় সম্পর্কে বিস্তারিত জানতে পারে। দেখেন, ইউটিউবে কিংবা ফেসবুকে আপনি অনেকগুলো ভিডিও দেখতে পারবেন যেখানে বলতেছে যে সিম কার্ড ছাড়া আপনি নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন, লেনদেন করতে পারবেন বা ক্যাশ আউট করতে পারবেন। আসলে আপনি সিম কার্ড ছাড়া নগদ অ্যাপস বা অ্যাকাউন্ট ব্যবহার করতে পারবেন, কিন্তু এটা কিন্তু আপনার যে কোনো সময় বন্ধ হয়ে যেতে পারে। কারণ আমি নিজেই কথা বলছি, তারা বলছে যে একটা সিম কার্ড দিয়ে শুধুমাত্র আপনি একটা অ্যাপসই ব্যবহার করতে পারবেন এবং সিম কার্ড ছাড়া আপনি নগদ অ্যাপস ব্যবহার করতে পারবেন না। কিন্তু আপনি যদি কোনো থার্ড পার্টি ওয়েতে নগদ অ্যাপস ব্যবহার করে থাকেন সিম কার্ড ছাড়া, তাহলে নগদ কর্তৃপক্ষ যখন বুঝতে পারবে তখন কিন্তু আপনার অ্যাকাউন্টটা টার্মিনেট করে দিবে বা বন্ধ করে দিবে। সেক্ষেত্রে কিন্তু আপনার অ্যাকাউন্টে যে টাকাগুলো আছে এগুলো তুলতে আপনার একটু ঝামেলা হবে বা বিভিন্ন রকমের ইনফরমেশন নগদের কাস্টমার কেয়ারে দিয়ে তারপর আপনাকে টাকাগুলো তুলতে হবে। তো এইরকম ঝামেলা না করে আপনার একটা অ্যাপস একটা সিম দিয়ে ব্যবহার করুন বা একটা মোবাইলে ব্যবহার করুন, দেখবেন যে আপনার কোনো সমস্যা হবে না। ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।